সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও ভালোবাসা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া সুন্দরী আপুটি সম্পর্কে। উনি পরিবারের বড় মেয়ে, ওনার ছোট দুটা বোন আছে। বোন দুটা পড়াশোনা করে মাদ্রাসায়। ওনার বাবা আছে, বাবা ছোটোখাটো একটা মুদি দোকানের ব্যবসায়ী। ওনার মা মারা গেছে আজকে 3 বছর, কোনো ভাই নেই। উনি বর্তমানে একটি কসমেটিক দোকানে অ্যাসিস্ট্যান্ট হিসাবে, সহকারী হিসাবে কাজ করে। ওইখান থেকে মোটামুটি যা স্যালারি পায় পরিবারে সহযোগিতা করে। তার বাবা আর দুজন মিলে পরিবারটাকে চালায়। এমত অবস্থায় বিয়ে শাদী করার মতো কোনো অ্যাবিলিটি তার নেই, খরচপাতি চালানোর মতো অ্যাবিলিটি নেই। খুবই দুঃসহ কষ্ট দুঃখের মধ্যে জীবনযাপন করতেছে। তো কমিউনিটি গাইডলাইন্সের কারণে আমরা ওনার নাম ঠিকানা বলতে পারছি না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ওনার সাথে যোগাযোগ করে নেবেন। উনি কোরআন পড়তে পারে, নামাজ পড়তে পারে, আল্লাহর রহমতে নামাজ কালাম নাকি পড়ে উনি বলল। অনেক দিন যাবতই আমার সাথে যোগাযোগ করছিল যে আমি প্রতিবেদন করবে বা আসবে, সময় সাপেক্ষে আমি করতে পারিনি। তবে অবশেষে আজকে আমি সময় করে ওনার প্রতিবেদনটা ছাড়তে সক্ষম হলাম। তো সার্বিক পরিস্থিতি আসলে ওনার ভালো না, আর ভালো থাকলে কেউ প্রতিবেদনে আসে না, সেটা আপনারা জানেন। তো ওনার সাথে কথা বলে ভালো মন্দ জেনে আপনাদের যাদের ইচ্ছা, সৎ ইচ্ছা, দয়া করে ওনার সাথে কেউ ছলচাতুরি না করে ওনার পাশে দাঁড়ানোর মতো একটা লোক যদি থাকেন, ওনার সাথে যোগাযোগ করে ওনার জীবনসঙ্গী হিসাবে পাশে দাঁড়াতে পারেন। ওনার বয়স বর্তমানে 20 বছরে পড়েছে। আশা করি ব্যক্তিগত দিক থেকে আমি যতটুকু জানি সে খুবই ভালো। আপনারা তার সাথে যোগাযোগ করে নিলে আশা করি ঠকবেন না। তো সবাই তার সাথে যোগাযোগ করে নেবেন। আর আপনারা যারা এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আরও পেতে চান, তারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন এবং প্রত্যেকটা ভিডিও আপনারা ইউটিউব, ফেসবুক সব জায়গাতে ছড়িয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।